হ্যালো এভরিওয়ান, আমি Bhumi, welcome back to another exciting video. তো সেদিন ছিল 25 এপ্রিল আর ওই দিন ছিল কৃষ্ণেন্দুর জন্মদিন। ভিডিওটা আপলোড করতে অনেকটা দেরি হয়ে যায় আর ওই দিন কিন্তু আমরা সকাল সকাল একটু বেরিয়েছিলাম ঘুরতে।
Thank you.
দেখতেই পাচ্ছ চলে আসছে বার্থডে বয়,
ভালো করে বলতে লাগে।
Thank you.
Wish টুইশ করে দিলাম।
শুভ কথা বলে বললে হবে?
আর কি বলে, আমি একটা কেক নিয়েছিলাম ছোট্ট দেখে, তো ওটাকেই কাটাতে যাব ভেবেছিলাম। রাস্তায় গিয়ে ডিসাইড হয় যে আমরা কোথায় যাব। আমরা দুমনে করছিলাম যে কোথায় যাব কোথায় যাব না। আর বেরোতে বেরোতে কিন্তু আমাদের অনেকটাই দেরি হয়ে যায়, মানে আমরা ভেবেছিলাম যে একদম ভোরবেলার দিকে বেরোবো, বাট ঘুম থেকে উঠতে দুজনেরই দেরি হয়ে যায়। আর এখানে দেখো ওকে মাঝে মাঝেই ফোন করে উইশ করছিল সবাই, তাই জন্য মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিয়েও কথা বলছিল ফোনে। তো আমরা কিন্তু আমাদের ডেস্টিনেশনের দিকেই যাচ্ছিলাম, দেখতেই পারবে তোমরা, আর কি বলবো। আর যেহেতু আমি আগের দিন কেকটা কিনেছিলাম, তাই জন্য একটু টেনশনে ছিলাম যে কেকটা ঠিক আছে কি নেই, ওটা নিয়ে একটু ভয় ভয় ছিলাম, কারণ কি নষ্ট হয়ে গেলে মনটাই খারাপ হয়ে যাবে। আর এখানে তোমরা দেখো মানে ওই বেশি এক্সাইট, মানে কেকটা খোলা হয়েছে কি হয় নাই ও মানে তখনই কাটতে লাগবে, মানে একদম মানে কি বলবো ফটাফট কেকটা কাটা হয়ে গেল। সেরকমভাবে ফটো ভিডিও কিছুই নিতে পারিনি, একটাই ভিডিও নিয়েছি ওর কেক কাটার। আর আমি ওই দিন ভাগ্যিস ভালো যে ট্রাইপডটা নিয়ে গেছিলাম, আমি তো ক্যারি করতেই ভুলে যাই, মানে ভ্লগ করতে গেলেও আমি ট্রাইপডটা ক্যারি করিই না, মানে হাতে ধরেই করে নিই। আর আমি ওই দিন এত বিধ্বস্ত অবস্থায় গেছিলাম, মানে ঘুম থেকে উঠে ড্রেসটা পরে জাস্ট বেরিয়ে যাই, <laughs> মানে কীরকমই জানি একটা লাগছিলো আমাকে দেখতে, তাই জন্য আমি সেরকমভাবে ফটো ভিডিও কিছুই তুলিনি। দেখতেই পাচ্ছ আমার জাস্ট, আর ট্রাইপডটাকে আমি এমনভাবে সেট করেছিলাম তাড়াহুড়ো চক করে যে ঠিকমতো আসেও নি আমার ফেসটা। কেকটা বক্সের থেকে বের করার পর আমি একটু নিশ্চিন্ত হই, মানে কেকটা একদম অ্যাকুরেট ছিল। আর আমি এতটাই বেশি শান্ত যে আমি কেক ক্যারি করতে একদমই পারি না, তার জন্যই আমি আগের দিন দিদিভাইকে নিয়ে গেছিলাম যাতে ও কেকটা ঠিকমতোভাবে নিয়ে আসতে পারে।
ওইটার মধ্যে রেখে দিই।
আর আমি অত দূর যে কীভাবে কেকটাকে নিয়ে গেছি আমিই জানি।
ঠিক আছে, কাটবো।
আমি প্রচণ্ড ভয়ে ছিলাম, মানে কেকটা যদি নষ্ট হয়ে যায় তাহলে গোটা সারপ্রাইজটাই বৃথা হয়ে যাবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Dipto.
আমার গলার গানটা তোমরা ইগনোর করো গাইস, বহুত বাজেভাবে আমার গলাটা মানে বেসুরে গলায় একটা গান, যাই হোক উইশ তো করতেই হয়, ওটা একটু ইগনোর করে নিও তোমরা, মানে একটু ম্যানেজ করে নিও আর কি। তো কেকটা কিন্তু কৃষ্ণেন্দুর বেশ ভালোই পছন্দ হয়েছিল আর আমারও বেশ ভালো লাগছিলো ছোট্ট একটা সারপ্রাইজ দিয়ে। তো তারপর আমরা ওখানে বেশিক্ষণ থাকিনি, জাস্ট একটু খাওয়া দাওয়া করে চলেই আসি, মানে তাও বাড়ি আসতে আসতে 11টা বেজে যায় আমাদের।
আমি মানুষটা বসে আছি গাইস, বাট বুঝতেই পারছি কিছু বলার নাই আমার আর। না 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 থাক, এত ফর্মালিটিস করতে লাগে না। না না, ফর্মালিটিস করতে লাগে না। কেকটা ভালো আছে রে।
আর তোমরা দেখতেই পেলে মানে কেক কাটার পর ও একাই আধা কেকটা খেয়ে নেয় আর আন্টিকে দেয় একটু। আর আমি এমনিতেও কেক অতটা বেশি পছন্দ করি না, মানে মিষ্টি জিনিস আমি খুব কমই খাই। আর তারপর কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে আমরা রওনা দিয়ে দিই বাড়ির উদ্দেশ্যে। আর ওই দিন কিন্তু প্রচণ্ড গরম ছিল। আর ওখানে যে একটা পুচকি আছে, মানে তোমরা আগেও ভিডিও দেখেছো ওর, আমাদের কিন্তু ভীষণ পছন্দের। আর জানি না কেন আমার কাছে খুব কমই থাকে, দীপ্তর কাছেই বেশি যায়, ও আদর খায়। তো আজকের জন্য এতটুকুই থাকলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।